আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকের ভিডিওর টপিকটা হলো আপনি কীভাবে দুই হাজার পঁচিশ সালে এসে high quality bKash Nagad fake screenshot make করতে পারবেন একদম সম্পূর্ণ ফ্রিতে। জাস্ট দুই মিনিটে আপনারা যে কোনো বিকাশ নগদ ফেক স্ক্রিনশট মেক করতে পারবেন আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখলে। তো আজকের ভিডিওটা দেখার অনুরোধ রইল, আর যারা এখন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন প্লিজ দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল বাটনটা অন করে দেবেন। তো চলুন ভিডিও শুরু করা। অলরেডি গাইস আমরা ফোন স্ক্রিনে চলে এসেছি। তো এই অ্যাপসটা আজকে আপনাদেরকে সম্পূর্ণ ফ্রিতে দিতে যাচ্ছি। তো ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখে আট সংখ্যা পাসওয়ার্ড কানেক্ট করে নেবেন। আট সংখ্যা পাসওয়ার্ড কানেক্ট করার পর আপনি ভিডিও ডিসক্রিপশন বক্সে অ্যাপস লিঙ্ক নামের একটা লিঙ্ক দেখতে পারবেন, ওখানে ক্লিক করলে আমার টেলিগ্রাম গ্রুপে নিয়ে যাবে। ওখান থেকে আপনি সিম্পলি জিপ ফাইলটা ডাউনলোড করে আনজিপ করে নেবেন। আর আনজিপ কীভাবে করতে হয় এটা যদি না জানেন তাহলে আপনি ইউটিউবে সার্চ দিয়ে ভিডিও দেখে নেবেন। তো অ্যাপসটা ডাউনলোড করার পর আনজিপ করার পর সিম্পলি অ্যাপসটা ওপেন করে নেবেন। ওপেন করার পর কিছুটা এরকম ইন্টারফেস আসছে, আপনি এটার ভিতরে দেখতে পারতেছেন বিকাশ নগদ দুটোর স্ক্রিনশটও এখান থেকে নিতে পারবেন। এখান থেকে স্ক্রিনশট নেওয়ার পর সিম্পলি বিকাশের লোগোর উপর ক্লিক করবেন বিকাশের স্ক্রিনশট নেওয়ার জন্য। তো আমি এখানে নাম্বার দিয়ে দেখিয়ে দিতেছি, আপনি এখানে টাইম তারিখ এগুলো সব কিছু চেঞ্জ করতে পারবেন। তো আমি রেফারেন্সের জায়গায় যে কোনো কিছু দিয়ে সেন্ডে ক্লিক করতেছি। একবার কাঙ্ক্ষিত স্ক্রিনশটটি দেখতে পারতেছেন কতটা হাই কোয়ালিটি দেখা যাইতেছে, ঠিক আছে। তারপর নগদটা নেওয়ার জন্য সেম প্রসেস, নগদ উপর ক্লিক করার পর আপনি সিম্পলি এখানে নাম্বার দিয়ে দিবেন। এখানে আপনার মন মতো টাইম তারিখ এগুলো অ্যামাউন্ট সব কিছু দিতে পারবেন। তো আমি আমি দিতেছি না, এখানে সিম্পলি ক্লিক করে দেবেন। দেখতে পারতেছেন কাঙ্ক্ষিত স্ক্রিনশটটি তৈরি হয়ে গেছে, একবার ফুল রিয়েলের মতো দেখা যাইতেছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করে শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর ভিডিও থেকে আট সংখ্যার পাসওয়ার্ড কানেক্ট করে নেবেন, বারবার বলতেছি। আর এই ভিডিওটা এই পর্যন্তই ছিল, নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে। আর যারা